সোশ্যাল মিডিয়ায় ঢুকলে শুধু এআই দিয়ে বানানো ভিডিও। আপনারা যদি আমাকে সত্যি মানুষ ভেবে থাকেন তাহলে আপনি ভুল। আমি নিজেও এআই দিয়ে তৈরি। আপনাদের মধ্যে অনেকেই এআই দিয়ে ভিডিও বানানো শিখতে চাচ্ছেন, কিন্তু বিভিন্ন সাইটে ডলার পেমেন্ট করতে হয় বলে আপনারা ভিডিও বানাতে পারছেন না। আর এই জন্যই আমি আপনাদের জন্য একদম ফ্রিতে কিভাবে এআই দিয়ে ভিডিও বানাতে পারবেন তা শেখাতে চাচ্ছি। এতে করে আপনাদের কোনো টাকা পয়সা কিংবা ডলার কিছুই লাগবে না। যদি আপনারা শিখতে চান তাহলে আমি আপনাদের সামনে একদম সহজভাবে একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসব। এখন আপনারা কে কে শিখতে চাচ্ছেন তারা আমার TTP CREATION চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনি এআই দিয়ে কী ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন। আপনি যেই ধরনের ভিডিও এআই দিয়ে বানাতে চান আমি সেই ধরনের টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ।